আমরা এই যে আজকে কচুর চারা ডেলিভারি দিছি, এই যে এই বড় বস্তা সাথে এই বস্তাটা, এই দুইটা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাগমারা রাজশাহী। আর এই যে রাজশাহীর ভাইয়ের হলো টাকা হলো মনে করেন যে 2900 টাকা বাকি। এটা কন্ডিশন বাদে পাঠানো হয়েছে, যেহেতু বাগমারাতে ওটা হলো এজেন্সিতে হলো কন্ডিশনে যায় না, সদর থেকে নিতে হয়। তাই আমি আমার দুই পাশে আমার নাম্বার দিয়ে দিছি, উনি গেলে নিয়ে নেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা একটু আগে যে ভিডিওটা দেখলেন যে রাজশাহী বাগমারা সুজন নামে এক ভাইকে আমি চারা ডেলিভারি দিছিলাম। তো তিনি আমার কাছ থেকে 1500 চারা নিয়েছিল, ওই দুই বস্তা আমি চারা পাঠাইছি। আজ 4 দিন হলো, কুরিয়ারে 2 দিন আগে যে পৌঁছায় রয়েছে, উনি বললো যে ভাই আমি টাকা দিয়ে মালটা ছাড়াই নেবো, আপনার নাম্বারে টাকাটা পাঠাই দেবো। কিন্তু এই যাবৎ পর্যন্ত উনি আমার ফোন ধরেই না। মাল পৌঁছানোর দিন যখন ওনাকে কনফার্ম করি ওই দিনই উনি জাস্ট হলো ফোনটা ধরছে যে ঠিক আছে ভাই আমি যে মালটা উঠাই নিয়ে আসবো না। তারপরে ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি এই 2 দিন ধরে তাকে ফোন দিয়ে যায়, উনি ফোনটাই রিসিভ করে না। সকালে বিকেলে রাত্রে যখনই ফোন দিই না কেন উনি ফোন ধরে না বা কেটে কেটে দেয়। এই চারাগুলাই মূলত আমি কিন্তু ডেলিভারি করেছিলাম, আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন ডেলিভারির যে ভিডিওটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই চারাগুলো ওনাদেরকে দিয়েছি। তো ওই দিনকে হলো আমি ওনার বাদেও আরও অনেকেরই চারা দিছি, আপনারা দেখেছেন। তো বারবার আমি যে ভুল কাজটা করি সেটা হলো যখন থানা পর্যায়ে আমি কাউকে মাল পাঠাই, থানা পর্যায়ে যেহেতু ডাইরেক্ট কচুর চারা যায় না বা টাকা বাকি রাখলে কচুর চারা যায় না, সেই ক্ষেত্রে আমি যখন বাকিতে মাল পাঠাই তখনই আমার সাথে এই ঘটনাগুলো ঘটে। অতএব থানা পর্যায়ে ভাবতেছি যে এবার থেকে যদি কেউ চারার অর্ডার দেয় তাহলে সম্পূর্ণ টাকা তাদের কাছ থেকে নিয়ে নিতে হবে, সে ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক। যখন আমি সম্পূর্ণ টাকা নেব তখন তারও চার থাকবে। আপনি 4-5 দিন পর হলো আপনি চারা নেবেন, তখন হলো কুরিয়ারে চারাটা নষ্ট হয়ে যাবে, আর তখন বলবেন যে ভাই আপনি নষ্ট চারা দিচ্ছেন, এরকম অনেকেই কথা বলে, কিন্তু চারাটা রিসিভ করে না। তো আদৌ উনি চারাটা রিসিভ করবে কিনা জানি না। আর যেহেতু পচনশীল জিনিস কুরিয়ারে বেশিক্ষণ রাখেও না, আপনার সর্বোচ্চ 5-6 দিন হয়ে গেলে ওইটা হলো আবার ব্যাক আসে। আর যখন ব্যাক আসবে তখন আমার অগ্রিম যে বস্তার ভাড়ার টাকা, এটা হলো আমার ডেমারেজ সহ আমার সব টাকা আবার ডবল দেওয়া লাগবে, ডবল ভাড়া দেওয়া লাগে। তো এই যে আপনারা যারা অর্ডার করেন, থানা পর্যায়ের লোকেরা অর্ডার করে এই যে চারাগুলো নিতে চান না বা নেন না, ঠিক আছে, তাহলে ভাই অর্ডার করেন কেন? মানুষ এই যে ক্ষতিতে ফেলান, এই যে এক গাদা টাকা হলো আপনাদের কারণে আমার ক্ষতি হচ্ছে। তো এই যে ক্ষতির সম্মুখীন হলো ফেলাইলেন, বা আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি 2 মিনিট ফোন দিয়ে বলতে পারেন যে ভাই আমি চারা নেবো না, আমার হলো দরকার নাই, তাহলে আমি সাথে সাথে জিনিসটা আবার ব্যাকে নিতে পারি। কিন্তু আপনারা যখন হলো এই যে দীর্ঘদিন যাবত এই যে কুরিয়ারে ফেলায় রেখে আমাকে হলো একটা প্রেশারে রাখেন, এই যে এই জিনিসগুলো যারা করে তারা তো মানুষের কাতারে না, তারা মানুষ না। মানে আমি চাচ্ছি যে তাকে হলো মুখে মন ভরে কয়টা গালাগালি মানে দিই, কিন্তু গালাগালি আমি দিতে পারতেছি না যেহেতু সোশ্যাল মিডিয়া। তো তাকে যে গালাগালি দেবো সেই গালাগালির ভাষাটুকু আমি হারায় ফেলাই দিছি, এই হলো কথা। এই যে ভবানীগঞ্জ রাজশাহী বাগমারাতে এই চারাগুলাই মূলত আমি ডেলিভারি করেছিলাম। এই ভিডিওটাই আমি গত যে ডেলিভারি ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আমি কিন্তু আপলোড করেছিলাম, এই যে এই চারাগুলো আমি ডেলিভারি করেছি। তো সেই ভদ্রলোকটি চারাটা উঠায়নি, সে আমার যে ক্ষতিটা করতেছে। এখন আপনারা বলুন যে তার করণীয়টা কি, ঠিক আছে, তার বিষয়ে আমি কি পদক্ষেপ নিতে পারি? বা যারা হলো আসলে থানা পর্যায় থেকে হ্যাঁ টাকা দিতে চায় না, বলে যে ভাই পাঠাই দেন মাল, আমরা হলো টাকা দিয়ে উঠাই নেবো, বা এরকম থানা পর্যায়ে অনেক সময় কন্ডিশনে যায় না, আমরা ব্যক্তিগতভাবে হলো আমরা কন্ডিশন বাদে মাল পাঠাই দিই। তো আপনারাই বলুন যে আমাদের কি করণীয় এখানে? আপনারা আমাদের সাথে যে এই যে প্রতারণা করেন, ঠিক আছে, আবার আপনারাই বলেন যে অনলাইনে যাকে মানে যাদেরকে টাকা দেন তারা নাকি টাকা মেরে খায়। এই যে উল্টোপাল্টা যে কথাগুলো বলেন, আসলে অনলাইনে তো সবাই এক না, কিন্তু আমাদের সাথে তো প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে। পচনশীল জিনিস যদি আপনি সময় মতো যদি রিসিভ না করেন, এই যে এই চারাগুলো যদি রিসিভ না করেন, তাহলে এই চারাগুলো আপনি বলেন যে 7 দিন পর্যন্ত রাখা যায়, তারপরে তো ব্যাক আসবে, ব্যাক আসলে এটা ডেমারেজ দেওয়া লাগবে, পাশাপাশি মনে করেন যে এগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে ভাই এই যে মানুষের একটা বড় ক্ষতি করলেন, এই ক্ষতিটা করার কারণটা কি, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদেরকে গালাগালি দেন, অনেকে আমাদেরকে গালাগালি দেয় যে আমরা নাকি প্রতারক, তো তাদেরকে বলতেছি ভাই আপনারা যত পারেন গালাগালি দেন, সাথে এটা বলে যান যে এই যে ঠকালো, হ্যাঁ এটার কারণে কি করা যায়, ঠিক আছে, আপনারাই বলবেন, ঠিক আছে।